এ দাঁড়া দাঁড়া দাঁড়া, পকেটে টাকা চুরি করছিস কে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
কি টিয়া চুরি করতেছে?
হালাই চাঁদার টাকা দেয় না খেলি গিয়া? ও পকেটের মধ্যে বিশটা, এর লিগে তোর চাঁদার টাকা দেয় না।
উসমান আইলে এই বিষয়টা জানাইতে হইব।
যাই হোক, আল্লাহর সন্তুষ্টের জন্য পঞ্চাশটা টাকা গোপনই দিয়ে যাই, কারণ রাসূল বলেছেন গোপনীয় দানের অধিক সওয়াব। আমার কাম শেষ, এবার কেউ দেখার আগেই চলে যাই।
কিরে, আজকে দেখি আমার আগে পড়তে বসে গেছে।
জাহাঙ্গীরে তোমার পকেট থেকে টাকা চুরি করছে।
আরে সব বিষয়ে ফাইজলাম করা ঠিক না।
আরে বেটা, আমি নিজে দেখছি।
তাই নাকি? এ দাঁড়া, ওই ওঠ,
কি হয়েছে তোর?
ওই দাঁড়া দাঁড়া, আমার পকেটে টাকা চুরি করছিস কে?
আমি তোর পকেটে টাকা চুরি করিনি।
শুন, তুই তুই যেমন আগে জানতাম না, তোর আমি ভালো ভাবছিলাম।
আচ্ছা, আমি তোর পকেটে টাকা চুরি করছি, তুই আগে তোর পকেটে চেক কর, দেখ টাকা আছে কিনা।
পকেট চেক করতাম কি, তুই নিজে আমার সাক্ষী আছে।
তুই আগে তোর পকেটে চেক কর, দেখ আছে কি নাই।
কি রে, আমার পকেটে বিশ টাকা আছে।
আজকে যে পঞ্চাশ টাকার চাঁদা দিল, তুই যে দিলি না, আমি এটা চেক করছিলাম, তোর কাছে কি আছে নাকি নাই? তোর কাছে নাই, এর লিগে আমি আমার পঞ্চাশ টাকা দিছি।
ভাই আমার ভুলে গেছে, মাফ করে দে।
কি আর মাপ, তোর মন যে এত ছোট এটা আমি জানতাম না। আজকে তোর তোর লগে আমার কোনো সম্পর্ক নাই।